আসসালামু আলাইকুম, ST Sun Power পক্ষ থেকে আমি মোহাম্মদ শোয়েব আছি আপনাদের সাথে। আপনারা অনেকে জানেন আমি কিছুদিন আগে একটা আট ইঞ্চি বোরিংয়ের ভিডিও পোস্ট করছিলাম। বোরিংটা আমার নিজেরই। তো আল্লাহর অশেষ রহমতে আমরা গতকালকে বোরিংটার কাজ শেষ করছি এবং বোরিংটা আমরা মোটরে লাগাইছি। চলেন আমরা দেখি মোটরটা কেমন চলছে এবং বোরিংটা কীভাবে সেট করছি। আমার গতদিনের ভিডিওটা যারা দেখছেন তারা জানেন যে আমরা বোরিংটা এখানে করছিলাম। তো আমরা বোরিংয়ে যতটুকু প্রয়োজন ততটুকু রেখে আমরা বাকিটুকু কেটে দিয়ে এটা বালি দিয়ে ভরা করছি এবং নিচ দিয়ে আমরা এলবো লাগায় আন্ডারগ্রাউন্ড করে ভেতরে আমরা পাইপটা তুলছি। চলেন আমরা ভেতরে যেয়ে দেখি। আমরা আট ইঞ্চি পাইপটা মাটির নিচ দিয়ে নিয়ে এসে এখান দিয়ে তুলছি এবং উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেক ভালভ। এটা আট ইঞ্চি একটা চেক ভালভ, এটা হচ্ছে নিচে আট ইঞ্চি আছে এবং পাশে আছে চার ইঞ্চি। এখান দিয়ে আমরা একটা সকেট লাগাই মোটর লাগাইছি। এটা লিও ব্র্যান্ডের ফাইভ পয়েন্ট ফাইভ এইচপি একটা সেন্ট্রিফিউগাল মোটর। আপনার ভিএফডিটাও দেখতে পাচ্ছেন এটা চলছে, এখন চলছে আপনার পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ হার্টসে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মোটরটা চলছে এবং আল্লাহর অশেষ রহমতে অবিশ্বাস্য পানি দিচ্ছে মোটরটা। আসলে যারা এগুলো সরজমিনে নিজে চোখে দেখছেন তারা ছাড়া এগুলো কেউ বিশ্বাস করবে না। তো আল্লাহর অশেষ রহমতে মোটরটা আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ এইচপি মোটরের সমস্ত কাজ সম্পন্ন করে আমরা মোটরটা স্টার্ট করছি। তো আল্লাহর অশেষ রহমতে পানি, অসাধারণ পানি উঠছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি যাচ্ছে। সব থেকে মজার বিষয় হচ্ছে যে এই মোটরটা চলছে, এগুলো এই সোলার প্যানেল দ্বারা চলছে। এখানে আমরা পাঁচশো পঞ্চাশ ওয়াটের চোদ্দ পিস সোলার প্যানেল ব্যবহার করছি। এখানে আমরা তিন ব্র্যান্ডের সোলার প্যানেল ব্যবহার করছি, একটা হচ্ছে লঞ্জি, জিঙ্কু এবং একটা কানাডিয়ান সোলার প্যানেল। তো যারা আমার কাছে প্রশ্ন করেন যে ভাই বড় বোরিংগুলো কেন করব, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, যদি আপনাদের আর্থিক সমস্যা না হয় তাহলে অবশ্যই আপনারা একটা বড় বোরিং করে আমার মতো এভাবে সেট করতে পারেন বা সাবমার্সিবল মোটরও দিতে পারেন। দেখেন আমি যদি এখানে চার ইঞ্চি দুইটা বোরিং করতাম অবশ্যই আমার বোরিং দুটো দুই বছরের বেশি টিকতো না, কারণ মোটর যে পরিমাণ পানি দিচ্ছে একটা চার ইঞ্চি বা দুইটা চার ইঞ্চি বোরিংয়ের এইভাবে পানি দিতে হলে অনেক কষ্টসাধ্য হয়ে যায়। সবাইকে আমি একটা কথা বলতে চাই যে আপনারা যারা এই ধরনের কাজ করতে চান অবশ্যই আপনারা আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিস কালীগঞ্জ রোড, গান্না বাজার। ভিডিওর নিচে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে। আর যারা এই ভিডিওগুলো আপনার ফেসবুক বা ইউটিউবে দেখতে চান অবশ্যই আমাদের পেজগুলো ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ST Sun Power. তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।